দর্শক আসসালামু আলাইকুম, দেখছেন আপনাদের চ্যানেল আজকের বাজার দর। সবাইকে আরেকটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমরা কিন্তু আজকে একটা ডিফারেন্ট ভিডিও নিয়ে আসছি। এটা হচ্ছে সামনে যে গরুটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কামধেনু গাভী। এই গাভীটা কিন্তু লাখের মধ্যে একটা হয়। এই গাভীর কিন্তু বিশেষ বৈশিষ্ট্য রয়েছে। এই গাভীটা সারা বছর দুধ দেয়, কিন্তু এর কোনো বাচ্চা হয় না বা এ কখনো গাভীন হয় না, এ হিটে আসে না। তো চেষ্টা করব এই গাভীটা সম্পর্কে আমি আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার জন্য। এই গাভীটা কিন্তু দর্শক আমাদের যারা সনাতন ধর্মীয় আছেন তারা কিন্তু খুব শ্রদ্ধার সাথে ভক্তির সাথে লালন পালন করে থাকেন এবং তারা মন্দিরে এটা লালন পালন করেন। এই গাভীটা আসলে গাভীর যিনি মালিক রয়েছেন, আমরা আজকে একটা তথ্য পাওয়ার পরে কিন্তু আমরা চলে আসছি হচ্ছে হেলাল চৌধুরী পাড়াতে, মদনহাট, এই জায়গাটাতে চলে আসছি। তো তো চেষ্টা করবো এই গরুটার সম্পর্কে আরো কিছু জানার জন্য এই গরুর মালিক যিনি আছেন ওনার সঙ্গে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছি। এই যে এত সুন্দর একটা গরু আপনি কোত্থেকে কালেকশন করলেন এবং এটা আপনার কাছে আসার ইয়াটা কেমন, কি কোত্থেকে আনলেন এটা?
এটা আমার ঘরের গাভীর বাছুর, ষোলো মাস যখন বয়স হয়েছে দেখতেছি এই ওলানে দুধ দেখা যাচ্ছে, মানে ওলানটা বড় হয়েছে।
জি, আচ্ছা
বড় হওয়ার পরে আমি বললাম এই গরু তো কোনোদিন কোনো দিকে বাইর করি নাই, এখানে আছে, এখন গরু গাব থেকে হইলো।
আচ্ছা।
তারপর ডাক্তার আনে চেক করে দেখলাম, ডাক্তার বলতেছে এই গরু তো গাব তো মোটেই হয় নাই, জীবনে হবেও না, এখানে বাচ্চার দানিও নেই, এখন দুধ কেমনে হয়?
আচ্ছা
এখন আমরা দুধ দুয়াইতেছি, দেখতেছি দুধ আসছে এক কেজি দেড় কেজি দুধ। পরে আস্তে আস্তে দু একদিন পরে দুই কেজি তিন কেজি করে পাইতেছি। এইভাবে আজকে চার বছর।
আচ্ছা।
এখন আমরা যখন এই এখানে দোকানে বসে এখানে এখানে মানুষের সাথে এখানে কথাবার্তা বলি, এখানে শুনতেছি মানে এটা গরু জীবনও বাচ্চা দিবে না, এটা কামধেনু।
আচ্ছা,
কামধেনু গরু হঠাৎ হয়ে থাকে। আর এই গরু থাকে মন্দিরের মধ্যে, এই গরু মুসলিম মেয়ের কারো ঘরে থাকে না, আমরা তো মুসলিম।
জি
এখন সবাই বলতেছে একটা যদি ভালো জায়গায় মন্দিরে যদি বিক্রি করে দিই তাহলে আমারও উপকার হবে, মন্দিরও মনে করেন ওইখানে মন্দিরে পুজো দেয়, গরুটা ওইখানে ভালো থাকবে, এইরকম কয়েকজনের কথা আমার বলছে।
জি
এখন কোথায় দেব কাকে দেব মানে ওইটা তো আমরা চিনতেছি না।
আচ্ছা।
হঠাৎ করে আপনারা দেখলাম মানে ইউটিউব চ্যানেলে দিলে মনে করেন সবাই জানতে পারবে, জানলে কি করা যাবে, মনে করেন কারো দরকার হলে আমার থেকে কিনে নিয়ে যাবে।
আচ্ছা
ওই জন্য আমি ইউটিউব চ্যানেলে লিখছি।
আচ্ছা আপ আচ্ছা,
সবার কাছে শুনতেছি এটা কামধেনু, মানে আজকে চার বছর ধরে এক নিয়মিত দিয়ে যাচ্ছে, চার বছর
দুধ দিয়ে যাচ্ছে। দুধ কি আপনারা খান কিনা নিজের খান?
আমরা নিজেরা খাই।
কেমন লাগে দুধের টেস্ট?
হ্যাঁ, দুধের টেস্ট মোটামুটি ভালো, মানে এমনি অন্য দুধের মতো।
ভালো, মানে অন্য দুধের মতো টেস্ট।
জি।
তো ভাইয়া এটার দাম কত চাইছেন আপনি এখন পর্যন্ত?
দাম যখন কামধেনু হয়েছিল আমি বগুড়ায় বগুড়ায় গেছিলাম, আমার কাছে এরকম গরু আছে শুনছে, ওইখানে ছয় লাখ টাকা পর্যন্ত দাম করছিল চার বছর আগে।
ছয় লাখ টাকা চার বছর আগে।
আমি বলছি না এই গরু বেচবো না, এটা যখন বাচ্চা ছাড়া দুধ দিচ্ছে এটা কি করে আমি দেখি।
আচ্ছা
কয়েকজন আমার হিন্দু বলছে মানে এটা যদি থাকে তোমার ঘরে তোমার লাভবান হবে, আর যদি মন্দিরে যদি দিয়ে দাও, ভালো একটা মন্দিরে যদি দিয়ে দাও তুমিও লাভবান হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো আমি বলছি আমি কষ্ট করে পালছি, একটা মনে করেন ভালো দাম পাইনি দেখি, ওইভাবে আমি আজকে চার বছর রাখে দিছি।
আচ্ছা, চার বছর ধরে পালতেছেন।
হ্যাঁ, এখন কয়েকজন হিন্দু ধর্মের যারা ভালো লোক আছে আমরা বলতেছি এইভাবে রাখিও না, যদি তুমি যদি এই গরুটা যদি মন্দিরে দিয়ে দাও, বেচা কিনে করে দাও, তাহলে তোমার উন্নতি হবে আরো দিনের দিন। ওই জন্য আমি ইউটিউব চ্যানেলে দিচ্ছি, হ্যাঁ বেচার জন্য
আচ্ছা, এটা বেচার জন্য চাচ্ছেন। এখন কত চাচ্ছেন আপনি এই গরুটার?
না। এখন যদি কেউ আসে একটা আমি ন্যায্য মূল্যে দিয়ে দিব,
হ্যাঁ, আচ্ছা, এমনি একটা আপনার নির্ধারিত কোনো দাম,
নির্ধারিত না, একটা কথাবার্তার মধ্যে দিয়ে দিব, নির্ধারিত দাম চাচ্ছি না।
নির্ধারিত দাম এখন পর্যন্ত চাচ্ছেন না।
না, হ্যাঁ হ্যাঁ
আলোচনা করলে কাস্টমার এখানে আসলে আপনি ওনার সাথে আলোচনা করে আপনি দর দর দাম করবেন।
হুম, বেশি দরদাম করা বলে ভালো হবে না।
তো দশ,
আমি যদি দরদাম ছাড়া যদি দিয়ে দিই, মানে কম দামেও দিয়ে দিই, তাহলে আমার লাভবান হবে, এরকম কয়েকজন লোক আমাকে বলছে।
জি, আচ্ছা, অনেকের বক্তব্য অনুযায়ী।
হ্যাঁ, অনেকের বক্তব্য অনুযায়ী ওই জন্য
আচ্ছা, তো মোটামুটি অনেক সনাতন ধর্মীয় কি আপনার কাছে এসেছিল নাকি এই গরুটা?
এসেছিল এসেছিল মানে ওইখানে ওই শহরের এক পার্টি আসছিল, ওরা বলছে মানে এমনি গরুর দাম দিয়ে দিবে, তোমরা যেভাবে গাভী গরু বিক্রি করো ওইভাবে দিব।
আচ্ছা, হুম,
একটা তোমার মানে
আর ওই ওই সময় আমাদের বেচা কিনে মত ছিল না।
ওই সময় বেচার মত ছিল না আমার, না আমাকে বলছিল
আচ্ছা আচ্ছা, বেচতে চান নাই তখন, মানে আশ্চর্যজনক বিষয় যে বাচ্চা ছাড়া দুধ দিচ্ছে গা, দুই এক বছর দেখবেন, এই জন্য সেল করেন নাই।
হ্যাঁ আমি একটু দেখবো, দুই এক বছর আমি দেখবো, সেল করে এখন চিন্তা করতে সেল করে দিব।
তো এখন চিন্তা করছেন যে এটা সেল করবেন। আচ্ছা, চার বছর আপনি রাখছেন।
আমার গরু তো চার বছর রাখছি আমি।
তো ধন্যবাদ ভাই। আপনার সাথে যদি যোগাযোগ করতে চায়, এই ক্ষেত্রে আপনার যোগাযোগ নাম্বারটা একটু আমাদেরকে দেবেন এবং অ্যাড্রেসটা আমাদেরকে দেবেন।
জি হ্যাঁ, আমার এই ঠিকানা হইল ফতেপুর হেলাল চৌধুরী পাড়া, হাটহাজারী, চট্টগ্রাম।
জি জি,
এই mobile number zero one eight one seven seven four double two nine four.
ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ সুলাইমান।
সুলাইমান ভাই। দর্শক, সুলাইমান ভাইয়ের যে গরুটি, বিশেষ এই গরুটি কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি। ধন্যবাদ সুলাইমান ভাই, এত সুন্দর একটা গরু, এবং এটা আসলে কপাল লাকের একটা বিষয় থাকে। এটা সব সময় যে আসলে গবাদি পশু যে এরকম হবে এমনও কিন্তু না, কিন্তু একটা আশ্চর্যজনক একটা মিরাক্কেল ঘটনা দর্শক ওনার খামারে আপনারা সরজমিনে দেখতে পাচ্ছেন। এই গরুটা কিন্তু কোনো প্রকার গাভীন হয় নাই বা কোনো প্রকার বাচ্চাও এই গরুটা কিন্তু প্রসব করে নাই এখন পর্যন্ত, কিন্তু এই গরুটা দুধ দিচ্ছে। এবং এর যদি ওলানটা আপনাদেরকে একটু দেখাই, আমি যদি দেখাই, দেখেন ওলানটা, এই কত লিটার দুধ দেয় বললেন ভাইয়া?
তিন চার লিটার
তিন চার লিটার দুধ দেয় প্রতিদিন। এর স্বাভাবিকভাবেই স্বাভাবিক খাবারই তো খায়, স্বাভাবিক খাবারই খায়।
স্বাভাবিক খাবার।
দর্শক দেখতে পাচ্ছেন ওলানটা কিন্তু আসলে বেশ মাশাআল্লাহ দিলে বড় অনেক। আবার যদি একটু দেখাই, এটা কিন্তু কোনোভাবেই গাভীন হয় নাই।
জি, একটু একটু করে দেখি।
দেখাই একটু, দেখে একটু আমি দুধটা দোয়াবেন, দুধ দোয়াবে একটু দেখা।
আচ্ছা আচ্ছা থাক, সাইড দিচ্ছে না তো এই জন্য। তো দর্শক সমস্যা নাই, যেহেতু এটা গরুটা একটু ধরতে দিচ্ছে না, তো হঠাৎ আমাদেরকে দেখার কারণে আসলে গরুটা একটু নার্ভাস যদিও।
হঠাৎ আপনারা দেখছে তো।
তো দর্শক দেখাচ্ছিলাম আপনাদের গরুটা কিন্তু আসলে একটা ফ্রিজিয়ান জাতের একটা গরু, কিন্তু এর যে বৈশিষ্ট্যটা আপনাদেরকে জানালাম এটা অবাক করার মতো একটা বৈশিষ্ট্য। কারণ হচ্ছে এই ধরনের গরু কিন্তু সচরাচর পাওয়া যায় না বা সচরাচর দেখা যায় না। তো গরুটার নাম হচ্ছে কামধেনু গরু। এটা প্রথমে বলেছিলাম সনাতন ধর্মীয় অবলম্বী যারা রয়েছেন তারা কিন্তু এই ধরনের গরু লালন পালন করে থাকেন এবং তারা এটাকে ভাগ্যের একটা দেবী বলে মনে করেন। এই জন্য কিন্তু এরা এর পূজা অর্চনা করেন এবং মন্দিরে রাখেন। তো আপনারা যদি কেউ নিতে চান এই গরুটা বা সংগ্রহ করতে চান তাহলে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। যেহেতু ওনার নাম্বার এবং অ্যাড্রেসটা আমরা দিয়ে দিয়েছি, হেলাল চৌধুরী পাড়া থেকে কিন্তু আপনাদেরকে সংগ্রহ করতে হবে এবং এটা ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনাদেরকে নিতে হবে। তো দর্শক আজকের ভিডিওটা কেমন লেগেছে আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। চেষ্টা করব আপনাদেরকে সামনে আরও বেশ কিছু গবাদি পশুর দরদাম নিয়ে আলোচনা করার জন্য। এবং আপনারা অনেকেই হয়তো জেনে থাকবেন যে আমরা যদি কোথাও কোনো কিছু হয় বা কোনো ধরনের নতুন কিছু আমরা পাই, ওইটাই কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। যেহেতু আমাদের সামনে একটা এমন একটা গাভী রয়েছে যে গাভীটা সারা বছর দুধ দেয় কোনো প্রকার বাচ্চা প্রসব করা ছাড়া। তো দর্শক আমরা আশা করব যারা নিতে চান তারা সরাসরি যোগাযোগ করে ওনাদের সাথে নিতে পারবেন এবং আপনারা চাইলে আমাদের সঙ্গেও কিন্তু যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করবো ওনাদেরকে আপনাদেরকে পৌঁছে দেওয়ার জন্য। তো সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, ভালো থাকবেন। আর আজকে ভিডিওটা কেমন লেগেছে আপনারা একটা করে কমেন্ট করে জানাবেন। আর যারা এখনো সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে কমেন্ট করবেন এবং বেল আইকনটা চালিয়ে দেবেন। দর্শক আরেকটা রিকোয়েস্ট হচ্ছে আপনাদের প্রতি, আপনারা সেভেন্টি পার্সেন্ট মানুষ আমার ভিডিওটা দেখেন কিন্তু আপনারা কেউ সাবস্ক্রাইব করেন না। আপনারা সাবস্ক্রাইব করতে কি প্রবণতা করছেন? আপনারা দয়া করে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আমরা এরকমই নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে অন্য একদিন অন্য কোনো একটা বাজারে বা অন্য কোনো একটি খামারে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।